হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে শুভ রথযাত্রার অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। জানি বাবা মা কখনো তার সন্তানদের কথা ফেলতে পারে না, সব আর বেশি হচ্ছে বাবারা, মারা তো একটু কম, বাবারা হচ্ছে বেশি। আর আজ হয়েছে সেটা আমার সাথে। দেখো পুটু সকাল থেকে খালি বায়না করছে রথ দিয়ে চালাতে যাবো, রথ চালাতে যাবো। আর ওর বাবা আজকে রবিবার, রবিবারে রথ, জুলাই মাসের সাত তারিখ। এবার রবিবারে ওর বাবা বাড়ি থাকে। এবার সারা দিনটা মাথা খেয়ে ফেলছে পুরো, রথ দেখব, রথ চালাতে যাবো, রথ চালাতে যাবো। ও যেমন বলা তেমন কাজ। ওর বাবা সঙ্গে সঙ্গে রথটা নামিয়ে সাজিয়ে গুছিয়ে একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নিয়ে বিকেল চারটের মধ্যে ওকে নিয়ে বার হয়ে হয়ে পড়েছে রাস্তায়। এবার রাস্তায় দেখো একটা লোকজন বেশি কিচ্ছু নেই, সব ফাঁকা, সব বেরোবে সন্ধেবেলা রথ চালাতে। এবার ও বেরিয়েছে তাড়াতাড়ি, আর ওর বাবা এমনি রেডি হয়ে রয়েছে, যাবে বন্ধুদের সাথে রথ দেখতে অন্য জায়গায়। আর ওর বন্ধুরা সেই দাঁড়িয়ে রয়েছে দেখো না, ওর জন্য ওয়েট করছে যে ওর মেয়ে কখন ওকে ছাড়বে আর ওকে ওকে নিয়ে যাবে। আর তারপর আমাদের এই যে বলেছিলাম যে আমাদের ভেতরের দিক দিয়ে একটা বড় রথ বেরোয়, তো বিকেলবেলা অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমরা দেখতে পাইনি রথটা, যেহেতু তার জন্য সন্ধেবেলা দাঁড়িয়েছিলাম। আর এখন বাজে সাড়ে সাতটা, তখন দেখি রথটা আসছে। এবার দাঁড়িয়ে দেখছি, তখন পুটুর ঠাম্মি দেখি পুটুকে ডাকছে, শিগগির আয়, শিগগির আয়। আমি রথের দড়ি ধরে টানছি, এবার ওকে পাঠিয়ে দিয়েছি। দেখো ওর ঠাম্মির সাথে কত দূর চলে গেছে। এবার অনেক পুলিশ ছিল ওখানে, যে ওপরে তারটা রয়েছে তারে যে আটকে গেছে, তার জন্য ওখানে আস্তে আস্তে যেতে হচ্ছে, নাহলে বিপদ তো আর বলে আসে না যেন যে বিপদ আসছে যখন তখন হতে পারে, তার জন্য ওখানে একটু সাবধানেই যাচ্ছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপর যাচ্ছে। তারপর তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বললাম যে কত দূর, ও বললো যে আমার রাত হবে, তোমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। তখন ও এসেছে সাড়ে দশটা বাজে রাত্রে। তো আমি ওকে ফোন করে বলেছিলাম যে এসে পাঁপড় টাপড় কিছু খাবে না, রথের দিন তো পাঁপড়টা মাস্ট, এটা বাঙালির খাবার, সবাই খায়। তারপর ও বলেছিলো যে না রাত অনেক রাত হয়ে গেছে, আজ আর খাবো না, কালকে ভাজবে, দুপুরবেলা ভাত দিয়ে খাবো। তো এবার আমি কী করেছি, রাত অনেক রাত হয়ে গেছে বলে আর কিছু করিনি। তারপর দুপুরবেলা রান্না বান্না করে এক গামলা দেখো পাঁপড় ভেজেছি, সবাই মিলে ভাত দিয়ে খাবো বলে। আর এই ললি পাঁপড়টা তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, আর সাবু পাঁপড়টা আমার খুব ভালো লাগে খেতে, তার জন্য বেশি বেশি করে ভেজেছি। এবার আগের দিন যেহেতু খাওয়া হয়নি, পরের দিন খাচ্ছি। আর অনেক ভেজেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখানে দুপুরে লাঞ্চও রেডি হয়েছিল আমাদের। আর সবাই সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা আজকের মতো, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে লাঞ্চটা রেডি হয়ে গেছে। টাটা, সবাইকে ভালো থেকো।